আপনি কি খেয়াল করেছেন, যখন আপনি শিশু ছিলেন তখন জীবন যতটা আনন্দের ছিল, বড় হওয়ার পর জীবন আর ততটা আনন্দিত নয়। এর কারণ কি? অথচ শিশুকালে আপনার তেমন কিছুই ছিল না, তবুও আপনি আনন্দিত ছিলেন। আর এখন আপনার এত কিছু আছে, তবুও আপনি আনন্দিত নন। এখন আপনি বিরাট দালান তৈরি করেন, কিন্তু তবুও এতটা আনন্দিত হন না। কিন্তু শিশুকালে ধুলোবালি দিয়ে ঘর বানাতেন, সেটা ছিল অধিক আনন্দের। এর কারণ কি? শিশুকালে যা করতেন সেটা করতেই মজা লাগত, করতেই আনন্দ লাগত, তাই করতেন। এর পরিণতি কি হবে কিংবা এটা করে কি লাভ করবেন বা এটা করলে কি হবে, এ নিয়ে আপনার কোনো মাথা ব্যথা ছিল না, কোনো আগ্রহ ছিল না। তাই শিশুকালের প্রত্যেকটা ঘটনা বা কর্মই ছিল আনন্দের। শিশুকালে ধুলোবালি দিয়ে ঘর বানাতেন, এটা বানাবার সময় আপনার মনে কোনো আশা ছিল না যে এটা বানালে মানুষজন আমাকে বাহবা দেবে, অর্থাৎ এটা করে আমি প্রশংসা পাব কিংবা আনন্দ পাব। কিন্তু এখন যখন একটি ঘর তৈরি করেন, তখন আপনার ভিতর এই আশা থাকে যে লোকজন এটা দেখে আমাকে প্রশংসা করবে, অথবা এই ঘরের মাধ্যমে আমি সুখ ভোগ করব। মনে রাখবেন, এখানে চিরবর্তমান শুধুমাত্র একটাই সত্তা বা অস্তিত্ব আছে। এই অস্তিত্বকে আমরা কেউ আল্লাহ বলি, কেউ গড বলি, কেউ ভগবান বলি, কেউ পরমাত্মা বলি। এই অস্তিত্ব সদা বর্তমান। এই অস্তিত্ব কোথাও যাচ্ছে না। এই অস্তিত্বের কোনো মঞ্জিল বা গন্তব্য নেই। এই অস্তিত্ব নিজেই তার নিজের গন্তব্য। কিন্তু মানুষ কোনো কারণ ছাড়া বা কোনো গন্তব্য ছাড়া বাঁচতে পারে না। দুঃখিনী মা বলছেন, আমি তো কবেই মরে যেতাম, বেঁচে আছি কেবল সন্তানটার জন্য। প্রেমিক তার প্রেমিকাকে বলে, আমি কেবল তোমার জন্য বা তোমার কারণে বেঁচে আছি। কিন্তু পরম সত্য হল, আপনি বাঁচার জন্য যত কারণই আঁকড়ে ধরেন না কেন, আসলে মানুষ বাঁচে অকারণেই। আপনার জন্ম হয়েছে, যদি জিজ্ঞেস করি এর কারণ কি, এই প্রশ্নের উত্তর দেবার মতো অসংখ্য লোকও পাওয়া যাবে। যদি কাউকেই না পাওয়া যায়, তখন মন নিজেই উত্তর বের করে ফেলবে আর নিজেকে সান্ত্বনা দেবে। ফিলসফি বা দর্শনের জন্ম হয়েছে মূলত এভাবেই। মানুষ প্রশ্ন করেছে, উত্তর দেবার মতো কাউকে পায়নি, তখন মানুষ নিজেই উত্তর বানিয়ে নিয়েছে। পরবর্তী প্রজন্ম যেন প্রশ্ন উত্তরের এই খেলায় পরিশ্রম না করে, তাই আমাদের পূর্ববর্তীগণ সেসব প্রশ্ন এবং উত্তরকে একত্রে সংকলন করে গেছেন, আর এভাবেই কিতাব শাস্ত্রের জন্ম হয়েছে। আপনি প্রশ্ন করতে পারেন, আমাকে কেন বানানো হলো? হয়তো মন উত্তর দেবে, আল্লাহর ইচ্ছা হয়েছে তাই বানিয়েছেন। আবার প্রশ্ন আসবে, আমাকে তৈরি করে আল্লাহর কি লাভ? যদি তিনি আমাকে তৈরি না করতেন তাহলে তার কি ক্ষতি হতো? প্রশ্নের কোনো উত্তর নেই, বরং সেখানে আরও এক নতুন প্রশ্নের জন্ম হবে, আল্লাহ কেন আছেন? হয়তো মন উত্তর দেবে, আল্লাহ আছেন যেন তিনি সকল সৃষ্টির লালন পালন করতে পারেন, আর এ সৃষ্টি এই কারণে আছে কারণ এটা আল্লাহ বানিয়েছেন। এগুলো হাকিকতের উত্তর নয়। তাহলে হাকিকতের উত্তর কোনটা? আসুন আমরা আরও গভীরে ঢুকি। আপনারা খেয়াল করবেন, অন্ধকার রাতে কোনো নির্জন রাস্তায় একা একা হাঁটার সময় মানুষ গুনগুন করে গান গায়, যেন তার মনে কোনো ভয় কাজ না করে, যেন তার মনে হয় তার সাথে কেউ একজন আছে, যেন তার ভয়টা দূর হয়ে যায়। এভাবে নিজে নিজে গান করলেই কি আপনার সাথে আরেকজন কেউ চলে এলো? এটা আসলে নিজেকে ধোঁকা দেয়া ছাড়া আর কিছুই নয়। কোনো শ্মশান বা কবরস্থানের পাশ দিয়ে গেলে নাস্তিক ব্যক্তিও মন্ত্র বা সূরা কালাম পড়তে থাকে ভূত প্রেত দূর করতে। প্রথম বিষয় হলো, ভূত প্রেত বলতে কিছুই নেই, যার থেকে বাঁচার জন্য আপনাকে মন্ত্র উচ্চারণ করতে হবে। ভূত প্রেতের ধারণা মানুষ নিজেই তৈরি করে, তার থেকে বাঁচার মন্ত্র মানুষ নিজেই তৈরি করে। আপনি প্রশ্ন করতে পারেন, সবুজ রঙের গন্ধ কি? প্রশ্ন শুনে মনে হবে প্রশ্ন তো ঠিক আছে, কিন্তু আসলে কি ঠিক আছে? রঙের সাথে গন্ধের কি সম্পর্ক? কিন্তু আমাদের অহম বা আমিত্ব বা ইগো বলে প্রশ্ন যখন তৈরি হয়েছে তার উত্তরও থাকতে হবে। এগুলো আসলে শিশুসুলভ আচরণ ছাড়া আর কিছুই নয়।
একজন ব্যক্তি এক বাগানে হাঁটছিলেন, একটি শিশুও ছিল তার সঙ্গে। শিশুটি ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করল, গাছে কেন পাতা হয়? ওই ব্যক্তি উত্তর দিলেন, পাতা হয় এজন্যই পাতা হয়। আচ্ছা বলুন তো, এগুলো কোনো উত্তর হলো? মানুষের মনে প্রশ্নের জন্ম হয়, এটা কেন হলো, সেটা কি কারণে হলো। উত্তর খুঁজতে খুঁজতে মানুষ হিন্দু, মুসলিম, ইহুদি, খ্রিস্টান ইত্যাদি দল উপদলে ভাগ হয়ে গেছে। কেন আপনার জন্ম হয়েছে? উত্তর হলো, কোনো কারণ নেই। কিন্তু এটা স্বীকার করতে আপনাদের বড় কষ্ট হয়। অথচ সকল ধর্মই কিন্তু বলছে আল্লাহ আছেন, তার থাকার জন্য কোনো কারণের প্রয়োজন নেই। যদি আল্লাহর জন্য এই সত্য আপনি স্বীকার করে নিতে পারেন, তাহলে নিজেদের জন্য কেন আপনি সেই সত্যটাকে স্বীকার করতে পারেন না? সকল ধর্মই বলে আল্লাহ এই মহাজগৎ বানিয়েছেন। এখন যদি প্রশ্ন করা হয়, তাহলে আল্লাহকে কে বানিয়েছেন? যদি উত্তর দেওয়া হয় আল্লাহকে বানিয়েছেন তার চেয়েও বড় আল্লাহ, তখন আবার প্রশ্ন আসবে, তাহলে বড় আল্লাহকে কে বানিয়েছেন? এভাবে প্রশ্নের এক সিরিজ চালু হয়ে যাবে যা কখনোই থামবে না। উপনিষদে একটা গল্প আছে এমন। একবার এক তর্কসভার বা বাহাসের আয়োজন করা হলো। আচ্ছা, এখানে বলে রাখি, বাহাস বা বিতর্ক সভা এটা মূলত আমিত্ব পূজার একটা আয়োজন মাত্র। আমিত্ব মানে যার যার অহম বা অহমিকা, যার যার আমিত্ব বা অহমিকাই হলো তার তার শয়তান। আমিত্ব পূজা মানে শয়তানের পূজা করা। আমিত্ব সবসময় নিজেকে যে কোনো উপায়ে অন্যদের চেয়ে বড়, শ্রেষ্ঠ বা দামি দেখাতে চায়। বাহাস অনুষ্ঠানেও এটাই ঘটে। দুপক্ষের দুজন কঠিন কঠিন যুক্তিতর্ক দিয়ে প্রতিপক্ষকে হারিয়ে দিয়ে নিজেকে মহাপণ্ডিত বা জ্ঞানী প্রমাণের চেষ্টা করেন, যাতে তাদের আমিত্ব খুশি হয়। যা হোক, উপনিষদের গল্পে ফিরে আসি। সেই গল্পে বলা হয়েছে, একবার কিছু দার্শনিকদের নিয়ে এক বিতর্ক বা বাহাসের আয়োজন করা হলো। যিনি এতে জয়ী হবেন তাকে দশটা গরু উপহার দেয়া হবে। সেই অনুষ্ঠানে কেউই প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে পারছিল না। তখন ইয়াগুনবল নামের একজন দার্শনিক এলেন। তিনি তার নিজের প্রতি এতটাই কনফিডেন্স ছিলেন যে তিনি এসেই বললেন, গরুগুলো আমার বাড়িতে পাঠিয়ে দাও, কারণ সব প্রশ্নের উত্তর আমি দিয়ে দেব।
হলো তাই, তিনি সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। যখন তিনি ফেরত যাচ্ছিলেন তখন সেখানে একজন মহিলা ছিলেন। তিনি দাঁড়িয়ে বললেন, জনাব ইয়াগুনুবল, আপনি বলেছেন সব কিছুকে পরম প্রভু সামলে রাখছেন বা আগলে রাখছেন। আমার প্রশ্ন হলো, তাহলে পরম প্রভুকে কে আগলে রাখছেন? ইয়াগুনুবল রেগে গেল এবং বলল, এটা সীমা অতিক্রম করে যাচ্ছে। জগৎকে কে সামলে রাখছেন এই প্রশ্ন যদি সঠিক হয়, তাহলে পরম প্রভুকে কে সামলে রাখছেন এই প্রশ্ন ঠিক, নয়তো দুটো প্রশ্নই ভুল। বলা হয়ে থাকে এরপর থেকেই নারীদের জন্য বেদ পড়া নিষিদ্ধ করে দেওয়া হয়। যাই হোক, খুব ভালোভাবে জেনে রাখুন, যিনি প্রশ্ন থেকে মুক্ত হয়ে গেছেন কেবল তিনি জীবনের পরম গভীরে প্রবেশ করতে পেরেছেন। আপনি প্রশ্ন করতে পারেন, পাখি কেন গান গায়, ফুল কেন ফোটে, চাঁদ কেন ওঠে? কি উত্তর দেবেন বা কি উত্তর দেওয়া উচিত? আপনি বলবেন এগুলো তো পরম প্রভুর লীলা। এখন আবার পাল্টা প্রশ্ন আসবে, প্রভুকে লীলা করতে হয় কেন? তিনি কি লীলার মুখাপেক্ষী? তিনি কি লীলা ছাড়া অচল? গুরুগণ শিক্ষা দেন সংসার ছাড়ো, কিন্তু প্রভু নিজে জগৎ সংসার সাজিয়ে বসে আছেন কেন? কি উত্তর দেবেন? জগৎ অবশ্যই প্রভুর লীলা, কিন্তু লীলা কাকে বলে এটা আপনাকে জানতে হবে। আপনি একটি গান গাইছেন, উদ্দেশ্য হল এর মাধ্যমে কারুর প্রশংসা পাওয়া কিংবা অর্থ কামানো, যেটা মূলত পেশাদার গায়কেরা করেন। যদি এমনটি করেন তাহলে এই গান গাওয়াটা হয়ে যাবে পরিশ্রম, এটা আনন্দ নিয়ে আসবে না। কিন্তু আপনি গান করছেন না কারুর প্রশংসা পেতে আর না অর্থ কামাতে, বরং গান গাইতে আনন্দ লাগছে তাই গাইছেন, কোনো কারণ নেই, তখন এই গান গাওয়াটা হয়ে যাবে লীলা। আপনি একজনকে কিছু দান করছেন, যদি উদ্দেশ্য থাকে এর মাধ্যমে প্রশংসা লাভ করা কিংবা জান্নাত লাভ করা, তখন এটা হয়ে যাবে পরিশ্রম, এটা আনন্দ নিয়ে আসবে না। কিন্তু দান করতেই আনন্দ লাগে তাই দান করছি, তখন এই দান করাটা হয়ে যাবে লীলা, এটা আপনাকে আনন্দিত করবে। পিতামাতার সেবা করছি যেন মানুষ আমাকে ভালো বলে, তখন এটা হয়ে যাবে পরিশ্রম, এটা আনন্দ নিয়ে আসবে না। কিন্তু পিতামাতার সেবা করতেই আমার আনন্দ লাগে তাই আমি সেবা করছি, আমার কোনো চাওয়া পাওয়া নাই, তখন এটা হয়ে যাবে লীলা, এটা আনন্দ নিয়ে আসবে।
আল্লাহ আছেন, দোজক আছে, এই ভয়ে আপনি পাপ কাজ থেকে বিরত থাকেন বা সৎ কাজ করেন বা নৈতিক জীবনযাপন করেন। যদি এখন আপনাকে নিশ্চিতভাবে জানানো হয় যে আল্লাহ বলতে কিছুই নেই কিংবা বেহেশত দোজক বলতে কিছুই নেই, সঙ্গে সঙ্গে আপনার ভালো মানুষই বা নীতিনৈতিকতা হারিয়ে যাবে। কারণ আপনি দোজকের শাস্তি থেকে বাঁচতে ভালো মানুষ হয়েছিলেন, ভালো মানুষ হওয়ার জন্য ভালো মানুষ হননি। আল্লাহর শাস্তি আছে কি নেই এজন্য নয়, বরং আল্লাহর পবিত্র স্বভাব নিজ চরিত্রে ধারণ করতেই আনন্দ লাগে, তাই আমি ভালো মানুষ বা নৈতিক মানুষ হব। তখন এই ভালো মানুষই বা নীতিনৈতিকতা আপনার জন্য আনন্দের কারণ হয়ে যাবে, কারণ এটাই লীলা। এখানে কোনো কিছু পাওয়ার জন্য বা কোনো কিছু থেকে বাঁচতে আপনি ভালো মানুষ হননি। আপনি ইবাদত করছেন যেন এর মাধ্যমে বেহেশত লাভ হয়। এই ইবাদত আপনার জন্য শ্রম হয়ে যাবে, কখনো কখনো বিরক্তি চলে আসবে, কিন্তু ইবাদত করতেই আনন্দ লাগে, তাই ইবাদত করছি, তখন এই ইবাদত আনন্দে পরিণত হয়ে যাবে। অর্থাৎ জীবনের যে কোনো সৎ কাজ যখন কোনো ভালো মন্দ ফল লাভের আশা ছাড়াই সেটা করেন, করতে আনন্দ লাগে তাই করেন, তখন সেই কর্মটি হয়ে যায় লীলা এবং লীলা জীবনকে আনন্দময় করে তোলে। আপনি বলবেন, ঠিক আছে, বুঝলাম, জীবনের কোনো লক্ষ্য বা গন্তব্য নেই, আমরা অকারণে বাঁচব, তাহলে আমি কি আল্লাহকেও খুঁজব না? প্রথম কথা হলো, আপনি আল্লাহকে কবে হারিয়েছেন যে তাকে খুঁজতে হবে? তিনি কোথায় নেই, বরং তিনি ভিন্ন আর কিছুই নেই, সর্বত্রই শুধু তিনি। আপনারা কি খেয়াল করেছেন, যখন আপনি কোথাও যান, মানে যেমন ধরুন কোনো মন্দির, মসজিদ, গির্জা, প্যাগোডা, কিংবা ধরুন বাজারে যান, তখন রাস্তার চারপাশে কি আছে, মানুষ কি করছে, এসব খুব একটা খেয়াল করেন না। কিন্তু একদিন সন্ধ্যায় অথবা বিকেলে বের হন, কোথাও যাবার জন্য নয়, এমনি ঘুরতে, কোনো গন্তব্য নেই, কোনো মঞ্জিল নেই, তখন দেখবেন আপনার যাত্রা বা আপনার হাঁটাটাই অন্যরকম আনন্দে ভরে গেছে। তখন আশপাশের গাছপালা, পাখিদের কলতান, সূর্যের কিরণ, চারপাশের মুগ্ধতা সবই আপনার দৃষ্টিতে চলে আসবে। আল্লাহ কেন আছেন? যদি বলেন অমুক কারণে আছেন, তখনই আল্লাহর অসীমত্বকে অমুক কারণের সাথে বেঁধে ফেলা হবে, তাকে অসীম থেকে সসীমে আবদ্ধ করে ফেলা হবে। অথচ তিনি তো অসীম, অনাদি, অনন্ত। তিনি কি অমুক কারণটির কাছে মুখাপেক্ষী যে অমুক কারণটি না থাকলে তিনি থাকতে পারবেন না?
মনে রাখবেন, জীবনের কোনো মঞ্জিল বা গন্তব্য বানাবেন না। জীবন একটি নদীর মতো। আপনার উচিত জীবন নদীর স্রোতে ভেসে থাকা। জীবন যখন যেখানে নিয়ে যায় আপনি সেখানেই যান এবং রাজি থাকুন। জীবন নদীর স্রোতের সাথে লড়াই করতে যাবেন না, তাহলে হেরে যাবেন। জীবন আপনাকে হাসায়, কাঁদায়, নাচায়, ভাসায়, ডুবায়, উপরে তুলে নিচে নামায়। আপনি প্রত্যেক অবস্থাকে আনন্দ মনে, আনন্দিত চিত্তে গ্রহণ করুন, তখন জীবন আর আপনাকে দুঃখ দিতে পারবে না। এটাকেই বলে সবর। কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। অর্থ, নিশ্চয়ই আমি আল্লাহ সবরকারীদের সাথে আছি। মুসলমান শব্দের অর্থই হলো আত্মসমর্পণকারী। গরুর মাংস খাওয়া কিংবা খতনা করলেই কেউ মুসলমান হয়ে যায় না, যদি না সে আল্লাহর কাছে আত্মসমর্পণকারী হয়। আত্মসমর্পণের অর্থ হল, হে প্রভু, তুমি যেভাবে রাখো তাতেই আমি রাজি। সুখ দুঃখ, মান অপমান, সুস্থতা অসুস্থতা, সৌন্দর্য অসুন্দরতা, আভিজাত্য দারিদ্রতা, জীবন ও মৃত্যু, সকল অবস্থা আমি মেনে নিতে রাজি। যিনি জীবনের প্রতিটি বিষয়কে এভাবে মেনে নিতে রাজি হয়ে গেছেন, তিনি আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করলেন। আর এমন সমর্পিত ব্যক্তিকেই মুসলমান বলা হয়। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। অর্থ, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর তাকওয়া করো এবং মুসলমান না হয়ে মরো না। সূরা আলে ইমরান আয়াত নং একশো দুই। সুতরাং বোঝা গেল, ইমানদার হলেই মানুষ মুসলমান হয়ে যায় না। যদি কেউ ইমানদার হলেই মুসলমান হয়ে যেত, তাহলে আল্লাহ তো এটা বলতেন না যে হে ইমানদারেরা, তোমরা মুসলমান না হয়ে মরো না। ইমানদার হওয়ার অর্থ হলো আল্লাহকে বিশ্বাস করা, আর মুসলমান হওয়ার অর্থ হলো জীবনের প্রতিটি বিষয়কে তথা সুখ ও দুঃখকে আনন্দ চিত্তে গ্রহণ করে নেয়ার মাধ্যমে আল্লাহর কাছে নিজেকে সমর্পিত করা। যে ব্যক্তি নিজে তার জীবনের কোনো গন্তব্য গন্তব্য বা মঞ্জিল বা গোল তৈরি করে না, বরং নিজের জীবনকে সম্পূর্ণভাবে আল্লাহর হাতে ছেড়ে দেয়, সেই হলো মুসলমান। আর এমন মুসলমান হতে পারলেই জীবন আনন্দে ভরে যায়।